আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো একটি মিনি আইপিএস। এটি বারো ভোল্ট তৈরি ডিসি ব্যাটারি দিয়ে। এটি হলো হ্যামকো কোম্পানির
চল্লিশ এম্পিয়ার ব্যাটারি। এটি হলো সেফ কোম্পানির একটি টেবিল ফ্যান। এটি গুণগত মান ভালো, এটি ব্যাটারির জন্য খুব ভালো। এটি হলো ডিজিটাল ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনার ব্যাটারি কত পার্সেন্ট আছে শো করবে।
তিনটি সুইচ আছে। এটি এসি সুইচ, এটি হচ্ছে লাইটিং, এটি হলো ফ্যান সুইচ। এখানে চার্জিংয়ের জন্য একটি রেড কালারের বাতি দেওয়া রয়েছে। আপনারা এটি সম্পূর্ণ অটোকাট দিয়ে তৈরি করা, আপনারা চাইলে এটাই কিনতে পারবেন। এটি যখন কারেন্ট চলে যাবে অটোমেটিকলি লাইট এবং ফ্যান চালু হয়ে যাবে। আবারও যখন কারেন্ট চলে আসবে তখন অটোমেটিকলি লাইট ফ্যান বন্ধ হয়ে যাবে।
আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যখন ঘুমিয়ে যাবেন তখন আর প্রয়োজন পড়বে না যে সুইচ দেওয়ার, কারেন্ট গেলে অটোমেটিকলি ফ্যানটি রানিং হয়ে যাবে।
এটি অটো কাজ করে। তা এই মালটি আমরা রেডি করেছি এক ভাইয়ের জন্য। সে মালটা নেওয়ার জন্য আমাদের সামনে এসেছে। সেই ভাইয়ের সঙ্গে কথা বলুন যে এই ডিসি যে মিনি আইপিএসটি তৈরি করার জন্য যে টাকা দিয়েছে, সে কত টাকা দিয়ে বানাইছে তার মুখেই শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই ভাইয়ের কাছ থেকে সবসময় কাজ করাই। আজকে আমি একটা মিনি আইপিএস তৈরি করতে পেরেছিলাম। আজকে দিনেই কথাটা বুঝলো, আমি দিয়েছিলাম পরশু দিন। যাই হোক, আমি বড় ভাইয়ের কাছে বলছিলাম যে খুব লোডশেডিং হচ্ছে, এর মধ্যে কি করা যায়, এত গরমে তো আসলে থাকা যাচ্ছে না। তো বড় ভাই আমাকে একটা পরামর্শ দিল যে একটা আইপিএস তৈরি করে দেই। তো খুবই অল্প টাকার মধ্যে আসলে আইপিএসটা তৈরি করছে, মানে অবিশ্বাস্য। বড় ভাই বলতেছে এটা নাকি চব্বিশ ঘন্টা চলবে। আমি এটার জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিছি। সো ভাই, এইটা যে আপনি তৈরি করছেন, এটার কি যে ব্যাটারিটা কিনছেন, এটার কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে, এটা এক বছর গ্যারান্টি রয়েছে। এর সঙ্গে গ্যারান্টি কার্ডও রয়েছে। আপনার প্রিপারেশন যে কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে রিপ্লেস গ্যারান্টি আছে, কার্ডের মধ্যে লেখা, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে যে কার্ডটা দেখতেছেন, এই কার্ডটা হচ্ছে আপনার ওয়ারেন্টি এবং গ্যারান্টি কার্ড। অবশ্যই আপনারা যারা ওনার কাছ থেকে আইপিএস বা ইউপিএস তৈরি করবেন, গ্যারান্টি কার্ড দেখে নেবেন।
আচ্ছা ভাই, আপনি যে আমার এই ফ্যানটা তৈরি করে দিয়েছেন, এই ফ্যানটা কি অটো চলবে নাকি আমাকে সুইচ টিপ দিতে হবে?
এই ফ্যানটি অটোতেই চলবে, এখানে ভিতরে অটো কাট লাগানো রয়েছে, এই ফ্যানটি অটো কাজ করবে।
আচ্ছা, এই এইটার সামনে কি কোনো সুইচ আছে?
অবশ্যই দুটি সুইচ রয়েছে, একটি লাইটের জন্য, একটি ফ্যানের জন্য। আর এই পাশে যে সুইচটি রয়েছে এটি হচ্ছে পাওয়ার সুইচ। এটি যখন অফ থাকবো তখন কাজ হবে না এবং অটোমেটিকলি ফ্যান এবং লাইট চলবো। বাট যখন কারেন্ট আসবো তখন অটো বন্ধ হয়ে যাবে লাইট এবং ফ্যান দুটো।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা মিটার দিয়েছেন।
আরেকটা সুবিধা রয়েছে, যদি আপনি জব করে থাকেন তাহলে চার্জে রেখে গেলে তো অবশ্যই লাইট ফ্যান চালু হয়ে যাবে। সেই ক্ষেত্রে এখানে যে সুইচটি রয়েছে এই সুইচ দুইটি বন্ধ করে রাখলে আর কখনো লাইট ফ্যান চালু হবে না। বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, জি আপনি আমাকে একটু ফ্যানটা চালিয়ে দেখান।
তাহলে আমি ডিসপ্লের দিকেই দেখে দেখাইতেছি। এবং আমি সুইচটি অফ করলাম, আপনার লাইট এবং ফ্যান দুইটাই।
আচ্ছা, এটা যখন কারেন্ট চলে যাবে এটা তো অটোমেটিক জ্বলবে এবং কারেন্ট আসলে বন্ধ হয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। এইখানে যে এইখানে যে লাইটটা আছে এটা তো আমি এখানে সুইচ দিয়ে চালাতে পারবো। ও আচ্ছা, দর্শক দেখুন অসাধারণ, এই লাইটটাও জ্বলছে কিন্তু। আচ্ছা ভাই, এটা কি আসলেই চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে?
অবশ্যই চব্বিশ ঘন্টা ব্যাকআপ।
বন্ধুরা, এটা হচ্ছে একটা সেট ফ্যান। এটা আমার পছন্দ না, আসলে আমার বড় ভাইয়ের পছন্দ। সেই বলছে যে যদি আপনি এই ফ্যানটা নেন তাহলে অনেক দিন টিকবে আর কি, অনেক দিনের মানে চলার একটা সম্ভাবনা আছে। এই ফ্যানটা গুণগত মানে অনেক ভালো। সো ভাই আমাকে যে ব্যাটারিটা দিছে এটা হচ্ছে হামকো ব্যাটারি। আচ্ছা ভাইয়া, এই ব্যাটারির বেল্ট কত আর হচ্ছে এম্পিয়ার কত?
এটি হলো চল্লিশ এম্পিয়ার বারো ভোল্ট।
আচ্ছা, এটার যে এটা
আপনি যে কোনো দোকানে পানি পাবেন, অবশ্যই পানি কিনে নিয়ে গিয়ে ব্যাটারিতে পানি শেষ হলে আবারও পুনরায় পানি দিবেন।
আর এটার চার্জিং সিস্টেমটা আমাকে একটু দেখাবেন।
এখানে একটি এসি জ্যাক রয়েছে, এই এসি জ্যাকটি লাগিয়ে দিলে পরবর্তীতে এসি লাইন যে টু পিন প্লাগটি রয়েছে সেই সকেটের সঙ্গে ঢুকিয়ে দিলে এখানে শো করবে।
ও আচ্ছা, এখানে মিটার চলে আসছে তাই তো? ওকে, মিটার চলে আসছে। আর এই দুইটা কিসের? একটা লাইটের একটা ফ্যানের, তাই তো?
এই একটা লাইটের একটা ফ্যানের।
একটা লাইট, একটা ফ্যান।
ওকে, আর এই এই দুইটা যে ক্লিপ লাগাই দিয়েছেন এখানে তো প্লাস মাইনাস লেখা আছে। সো আমি ব্ল্যাকটা হচ্ছে মাইনাসে লাগাবো আর লালটা হচ্ছে প্লাসে লাগাবো, তাই তো? সো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি বড় ভাইয়ের থেকে এটা নিয়েছি। বড় ভাই বলছে যে এই ব্যাটারিটা বারো বছরের, বারো বছর না সরি এক বছরের ওয়ারেন্টি আছে। আর এটার যা সার্ভিস, এটার তেমন কোনো সমস্যা হয় না, বড় ভাই আমাকে বলছে।
তিন মাসের গ্যারান্টি রয়েছে।
ও আচ্ছা দর্শক, এইটাও তিন মাসের ওয়ারেন্টি আছে। সো এটা যদি কোনো সমস্যা হয় বড় ভাইয়ের কাছ থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। আর এই যে গ্যারান্টি কার্ডটা, এটা অবশ্যই আপনারা অবশ্যই যত্ন সহকারে রাখবেন। আমি এটা যত্ন সহকারে রাখবো অবশ্যই, আর আপনারাও যত্ন সহকারে রাখবেন। সো আজকে যে আমরা আইপিএসটা তৈরি করছি বা বড় ভাই আমাকে তৈরি করে দিয়েছে, উনি বলছে চব্বিশ ঘন্টা চলবে। সো আমি আজকে বাড়ি নিয়ে এটাকে চার্জ দেবো। চার্জ হয়তো বড় ভাই দিয়ে রাখছে, আমি চার্জ দেবো। চার্জ দেওয়ার পরে আমি এই ব্যাটারিটাকে কালকে আমি টেস্ট করব। টেস্ট করার পর তারপর আমি বড় ভাইকে জানাবো যে এটা কি পরিস্থিতিতে আছে বা কিভাবে চলছে। সো এখন আমার আর বলার কিছু নাই, আমি হচ্ছে একটু বিজি আছি। আমি চাচ্ছি যে আমার জিনিসটা আমি নিয়ে যাব। লোডশেডিং তেমন একটা থাকে না কারেন্ট।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বার দিকে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে রাখি, এই বিড়া ব্যাটারিগুলো রেট সব সময় একরকম থাকে না, কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু টাকা বাড়ে এবং কমে, এর মধ্যেই আপডাউনে থাকে। অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে জানবেন যে অবশ্যই কি নয় হাজার পাঁচশো টাকা মূল্য রয়েছে না আরও বেশি রয়েছে না কম রয়েছে। তা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এই আশা কামনা করে আমি ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।